বগুড়ার বিখ্যাত আলু ঘাটি এখন থেকে খেতে পারবেন ঢাকায় বসেই। আরো পেয়ে যাবেন জামালপুরের অথেন্টিক মিল্লি ভাত। আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে আমরা আপনাদেরকে এমন একটা বাংলা খাবারের দোকানের সন্ধান দিব যারা শুধুমাত্র বাংলা ট্রেডিশনাল খাবারগুলোই সেল করে থাকে। ঢাকার ভিতরে সর্বপ্রথম তারাই বগুড়ার বিখ্যাত আলু ঘাটি এবং জামালপুরের অথেন্টিক মিল্লি ভাত নিয়ে এসেছে। আমার অনেক দিনের ইচ্ছা ছিল বগুড়ার অথেন্টিক আলু ঘাটিটা খাওয়ার, কিন্তু এই খাবারটা বগুড়া ছাড়া অন্য কোথাও পাওয়াও যায় না, যার কারণে এখনো খাওয়া হয় নাই। কিন্তু আফসোসের দিন শেষ, শুধু বগুড়ার আলু ঘাটেই নয়, জামালপুরের অথেন্টিক মিল্লি ভাতও পেয়ে যাবেন। প্রথমেই ট্রাই করছিলাম তাদের আলু ঘাটিটা। গাইস, এই জিনিসটা আমার কাছে এত বেশি মজা লাগছে গাইস, I can't explain. খিচুড়ির সাথে যে আলু ঘাটি খেতে এত মজা লাগে এটা আমি আগে জানতাম না। আমি বগুড়ায় গিয়ে কখনো আলু ঘাটি খাই নাই, সো এটার অথেন্টিক টেস্ট আমি জানি না, কিন্তু এই আলু ঘাটিটা আমার কাছে এত মজা লাগছে গাইস, আমি এটার ফ্যান হয়ে গেছি। এরপরে ট্রাই করছিলাম জামালপুরের মিল্লি ভাত, এইটার টেস্ট আমার কাছে ভাল লাগছে, কিন্তু সব থেকে বেশি মজা লাগছে বগুড়ার অথেন্টিক আলু ঘাটি।